প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে যুক্তরাষ্ট্রের রক্ষণশীল রাজনীতির আলোচিত মুখ ও ইসলাম বিদ্বেষী বলে পরিচিত চার্লি কার্ককে। দশ সেপ্টেম্বর ইউটা স্টেটে একটি অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় হত্যা করা হয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ একত্রিশ বছর বয়সী কার্ককে। নানান সময় গাজায় ইসরায়েলি নিধনযজ্ঞের পক্ষে বক্তব্য দেন তিনি। ইসলাম ও মুসলিমদের নিয়ে কটূক্তির জন্য বিতর্কিত, তবে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যুদ্ধের বিরোধী ছিলেন তিনি। কে এই Charlie Kirk? ইসলাম, ইরান, ইসরায়েল নিয়ে কি মন্তব্য ছিল তার? এসব নিয়েই দূতিয়ালের আজকের ভিডিও।
যুদ্ধ, সহিংসতা, রাজনীতি, কূটনীতি সহ বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন।
প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনার সময় একটি খোলা জায়গায় আমি ভুল প্রমাণ করুন শীর্ষক একটি প্রশ্নোত্তর সেশনে বসেছিলেন Charlie Kirk. ঠিক সেই মুহূর্তে একজন শিক্ষার্থী তাকে যুক্তরাষ্ট্রে গণহত্যা ও ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে প্রশ্ন করেন। উত্তপ্ত এ বিতর্ক চলার মাঝেই গুলি চালানো হয়। পুলিশের তথ্য মতে, গুলি চালানো হয়েছে ইউটা ভ্যালি ইউনিভার্সিটির একটি ভবনের ছাদ বা জানালা থেকে। গুলি কার্কের গলায় লাগে এবং তিনি ঘটনাস্থলেই মারা যান। একত্রিশ বছর বয়সী কার্ক ছিলেন ব্যাপক জনপ্রিয় এবং রক্ষণশীল পডকাস্টার ও সামাজিক মাধ্যমে প্রভাবশালীদের একজন। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে রাজনীতি ও সংস্কৃতি নিয়ে আয়োজিত বিভিন্ন অনুষ্ঠানে প্রায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলতেন তিনি। ইসলাম, গাজা ইসরায়েলের যুদ্ধ, সাম্প্রতিক ইরান ইসরায়েল সংঘাত এসব ছিল তার আলোচনার অন্যতম প্রধান বিষয়। গাজা ইসরায়েলের গণহত্যাকে কেন্দ্র করে মার্কিন রক্ষণশীলদের মধ্যে বিভাজন তৈরি হয়েছে। অনেকে এর বিপক্ষে থাকলেও কার্ক গর্বের সঙ্গে নিজেকে খ্রিস্টান ইহুদিবাদী দাবি করে ইসরায়েলের গণহত্যার পক্ষে অবস্থান নেন। তিনি বলেছিলেন, ইসরায়েলকে সমর্থন করার ব্যাপারে আমি অনড়। আমি বিশ্বাস করি বাইবেলের ভবিষ্যদ্বাণী অনুযায়ী ইসরায়েলকে দেওয়া ভূখণ্ডের অধিকার বৈধ। আমি বিশ্বাস করি এই ভবিষ্যৎবাণী পূরণ হবে। আমি ইসরায়েলের জন্য লড়ে যাব। কার্ক নিয়মিত গাজা বিষয়ে এই বক্তব্যের পুনরাবৃত্তি করতেন এবং ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের বর্বরতার দায় চাপাতেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনগুলোর ওপর। গাজায় যখন দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ছিল, তখন কার্ক তার পডকাস্টে ইসরায়েলপন্থীদের মতাদর্শ প্রচার করতেন। শুধু তাই নয়, নিউ ইয়র্ক টাইমস সহ পশ্চিমা গণমাধ্যমকে অভিযুক্ত করতেন ইসরায়েলকে ভুলভাবে সমালোচনা করার জন্য। এখানেই শেষ নয়, নিয়মিতই ইসলাম ও মুসলিম বিদ্বেষী কথাবার্তা বলেও বিতর্কিত ছিলেন কার্ক। তিনি যুক্তরাষ্ট্রে খ্রিস্টধর্মকেন্দ্রিক জীবনধারার পবিত্রতা রক্ষার কথা বলতেন। এর জেরে প্রায়ই করতেন ইসলাম বিদ্বেষী মন্তব্য। বলতেন, তিনি চান না তার সন্তানেরা যুক্তরাষ্ট্রে বসবাস করে কখনও আজানের শব্দ শুনুক।
সমাজতন্ত্রীরা ইসলামের সঙ্গে মিলে মার্কিন জীবনধারার ওপর হামলা চালাচ্ছে, এমন অভিযোগ ছিল তার। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কেও কটূক্তি করতে শোনা যায় তাকে। তবে কট্টরপন্থী হলেও নাটকীয়ভাবে ইরান প্রশ্নে ভিন্ন মত পোষণ করতেন কার্ক। চলতি বছরের জুনে ইসরায়েল যখন ইরানকে আক্রমণ করে, কার্ক প্রশ্ন তোলেন, এই যুদ্ধে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ কতটা যৌক্তিক? উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লবের আগে যুক্তরাষ্ট্র কিভাবে দেশটির সরকারগুলোকে প্রভাবিত করেছিল এবং তাতে যে মার্কিন বিরোধী মনোভাব বেড়েছিল, এসব নিয়ে কথা বলতেন তিনি। যুক্তরাষ্ট্রের তৎকালীন ভূমিকার সমালোচনা করে কার্ক বলেন, আমরা গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেতা মোসাদ্দেককে সরিয়ে দিয়েছিলাম এবং শাহদের ক্ষমতায় বসিয়েছিলাম। এর জেরে ইরানে আয়াতুল্লাহদের উত্থান ঘটেছিল। পারমাণবিক অস্ত্রে সজ্জিত ইরান আদৌ যুক্তরাষ্ট্রের জন্য হুমকি কিনা সেই প্রশ্ন তোলেন চার্লি কার্ক। তিনি বলেন, ভারত, পাকিস্তান সহ আরও অনেক দেশেরই পরমাণু অস্ত্র আছে, যারা যে কোনো মূল্যে ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন করা থেকে বিরত রাখার পক্ষপাতী। তারা সেই ব্যক্তিদের মতো যারা ইরাক যুদ্ধের পরিকল্পনা করেছিল। ইরানকে কেন্দ্র করে যুদ্ধ হলে তা মধ্যপ্রাচ্যের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ অচলাবস্থার জন্ম দিতে পারে বলেও সতর্ক করেন Charlie Kirk. News desk, Dutial.